কোচবিহার সিতাই শীতাই বিধানসভা উপনির্বাচনে ভোট দিয়ে বেরিয়ে এলেন তৃণমূল কংগ্রেস পার্টি সঙ্গীতারায় সঙ্গীতার স্বামী সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কি বললেন তারা আমরা শুনে নেব আমার ভোট 3 নাম্বার বিধানসভায় যত ভোটার আছে আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে মমতা ব্যানার্জির উন্নয়নের লক্ষ্যে প্রত্যেকটা ভোটার যেন মমতা ব্যানার্জি উন্নয়নকে ত্বরান্বিত করেন এবং আমাকে আশীর্বাদও দোয়া করেন কত ভোটে বলে মনে হচ্ছে সেটা তো মার্জিনের অপেক্ষায় ভোট শেষের অপেক্ষায় কত ভোটে জিতবো জিতবো তো শিওর

প্রশাসনকে বলে তাদের তারা যে তাদের এজেন্ট যদি কেউ হতে না চায় সে দায়িত্ব নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নয় এবং তৃণমূল কংগ্রেস টোয়েন্টি ফোর ইন্টু সেভেন অর্থাৎ চব্বিশ ঘন্টার সাত দিন প্রত্যেক দিন আছে ময়দানে আছে মানুষের আপদে আছে বিপদে আছে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসে মানুষের ভরসা তাই মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে সাথে আছে এবং আজকের এই ভোট শান্তিপূর্ণভাবে জনগণ ভোটটা আজকে প্রয়োগ করবে তাদের গণতান্ত্রিক অধিকার এবং তেইশ তারিখ যখন রেজাল্ট বেরোবে তখন দেখতে পাবে দেখতে পাবে বিরোধীরা তাদের বাক্সে টোটাল ভোট থাকা বিরোধীরা বিশেষ করে প্রার্থীর অভিযোগ যে গতকাল রাত থেকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস হচ্ছে বাইক বাহিনী এজেন্টদের বস্তু দেবে না হুমকি দিচ্ছে ওরা এজেন্টের নামের তালিকাটি আমাদের আরও আছে এ আরও আছে তাদের নামের তালিকা দিক প্রশাসন তাদের এজেন্ট দিয়ে বসিয়ে দিচ্ছে তালিকা দিতে পারছে না কেন তালিকা দিক তারা তাদের পোলিং এজেন্টকে কোথায় বাধা দিয়েছে কোন বুধে বাধা দিচ্ছে কোথায় তাদের ঢুকতে দেয়নি তারা সেই তালিকাটা দিক নিশ্চয়ই আমরা তাদের বলবো প্রশাসনকে তাদের এজেন্টকে বসিয়ে দিচ্ছে তাদের এজেন্ট দেওয়ার এজেন্ট দেওয়ার দায়িত্ব তো আমাদের নয় তাদের এজেন্ট দেওয়ার দায়িত্ব তাদের যারা কোনোদিন মাঠে মানুষের পাশে থাকেনি মানুষের সাথে থাকেনি তারা নির্বাচনের সময় মায়া কান্না কাঁদলে কোনো নেই বলছি দাদা নির্দল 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 প্রার্থী রয়েছেন ফুলকপি চিহ্নে তার এজেন্টদের দেখা যাচ্ছে সংখ্যা বিজেপির থেকে বেশি এই বিষয়টা কীভাবে দেখছেন এটাতেই বোঝা যাচ্ছে নির্দলের এজেন্ট যদি বুঝতে পারে তাহলে বিজেপির এজেন্ট কেন বুঝতে পারছে না তাহলে নির্দলের এজেন্ট যদি প্রত্যেকটা জায়গায় বুঝতে পারে তাহলে কেন বিজেপির এজেন্ট বুঝতে পারছে না এখান থেকে আপনাদের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে যাবেন দাদা কোথায় কোথায় ঘুরবেন আমি নদীর ওই পাড়ে যাবো আমি এখন নদীর ওই পাড়ে যাবো কেডিট নদীর এই পাড়ে ए 음 ड्रम ल े क

1.5 পরিষেবা এছাড়াও এন্ডোস্কোপি ইআরসিপি সিটি স্ক্যান আল্ট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে ভিশন হাসপাতাল চকচকা কুচবিহার বিষয়ে জানতে কল্পনো शुरस्ट जेनारेशन राजेंद्र नारायण रोड कोचबिहार मोबाइल नंबर नाइन डबल जिरो टू वन फाइव वन मोबाइल डबल फाइव एन फाइव फोर सेवन फोर जिरो सेवन टू